আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যেখানটায় আছি আমি আর বাচ্চু, প্রথমে লোকেশনটা বলি, তার আগে সবাইকে অনুরোধ জানাচ্ছি যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, লোকেশনটা হলো আমাদের কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্ট। ময়নামতি ক্যান্টনমেন্টের পাশে অনেকে জায়গা চেয়েছেন, তো যে জায়গাটায় আছি সাবের বাজার, যে আবাসিক এরিয়াটা আছে সাবের বাজারে দেখতে পাচ্ছেন। আমি চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছি স্লোলি। এখানে কিন্তু ভাড়াটিয়ারও কোনো সমস্যা নেই। আর মেন রোড থেকে বেশি একটা দূরে না, এই যে পাক মেন রোড দেখতে পাচ্ছেন, এই যে গাড়িটা মেন রোড থেকে মাত্র দুইশো ফিট পূর্ব দিকে যে রাস্তাটা ঢুকছে সাবের বাজার দিয়ে, মূলত এই এই রাস্তাটা দিয়ে আসছি। এটা হলো মৌজা হিসাবে রামপাল মৌজা। তো সাথেই থাকুন, আমি মূল স্পটটায় নিয়ে যাব। তো এখানে চার শতক চার শতক পঞ্চাশ সেন্টের একটা প্লট আছে। তো আরো জায়গা আছে ওখানে, অন্যটা ভিন্নভাবে দিব, যেহেতু ভিন্নভাবে প্রাইস আছে। এই হলো রাস্তাটা, সাথেই থাকুন। রাস্তা ভালো আছে। আর দেখেন আশেপাশে আসলে বিল্ডিং, ভাড়াটিয়ার কোনো সমস্যা নেই। এখানে মাদ্রাসা আছে, স্কুল আছে, সবই আছে। রাস্তা কত ফিট আছে এটা? মূলত প্লটটা হলো এটা। আর এটার পিছনেও আর প্লট আছে, যে এখান দিয়ে। ভাই এটা এটার মুখ পাত্রা কতটুকু হবে?
এটা মুখ আছে আপনার ইয়া ওই
মানে রাস্তা আট ফিট বাদ দিয়ে কত কত ফিট হবে? তিরিশ হবে নাকি
না বেশি আছে, পঁয়ত্রিশ আছে।
পঁয়ত্রিশ?
হুম,
এখানে আট ফিটের রাস্তা আছে। এই আট ফিটের রাস্তা দিয়ে আবার ভিতরে প্লট আছে। ভিতরের প্লটগুলি আমি ভিন্নভাবে দেবো, যেহেতু প্রাইস ভিন্ন রকমের আছে। তো এটা এটার যেহেতু চার শতক পঞ্চাশ সেন্টের প্লট, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, শতক হিসাবে নিতে পারবেন। যেহেতু ক্যান্টনমেন্ট এবং ক্যান্টনমেন্টের আশেপাশে সাবের বাজার, এগুলি শতক হিসাবেই চলে, তো আমরা শতক হিসাবে চলতে প্রাইসটা দিয়ে দেবো। তো তার আগে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আর এটা মৌজা হিসাবে কি পড়ছে?
শ্রীপুর মৌজা,
শ্রীপুর মৌজা। পাশেরটা হলো রামপাল, পাশেরটা রামপাল, মানে সোজা কথা এই রাস্তাটার এই পাশে হলো রামপাল।
রামপাল মৌজা। এখানে মৌজা রেট কম আছে। এটা রামপাল পড়ছে, আবার ওদিক দিয়ে রামপাল আছে।
আচ্ছা আচ্ছা, আবার এই দিক দিয়ে এই পাশটা হলো শ্রীপুর পড়ছে এখন।
শ্রীপুর, হ্যাঁ, এই জায়গাটা শ্রীপুর পড়ছে।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আবার আবারও আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আর এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি শতক হিসাবে শতক ছাব্বিশ লক্ষ। তারপরে বসলে একটু কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।